গ্রামে এসেছি আর গ্রামের দৃশ্য উপভোগ করব না তা কখনোই সম্ভব না। এই যে উপরে রকেট যাচ্ছে আর নিচে হচ্ছে আমরা। এই সুন্দর ওয়েদারে সবাই নতুন কিছু খেতে ইচ্ছে করে, তো আমরাও আজকে নতুন কিছু রান্না করেছি। রান্না যেহেতু ভিন্ন রকম, তার প্রচেষ্টাও ভিন্ন রকম হবে অবশ্যই। এই ভিন্ন রকম রান্না আমরা কিভাবে করলাম আর এই নামটাই কি দিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে 1.5 কেজির মতন মাংস নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টক দই, আর টক দই অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবেন। তারপর দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা। তো আর এর সাথে থাকছে আমার হচ্ছে স্পেশাল মশলা। তো আপনারা যদি স্পেশাল মশলার রেসিপিটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি তারপর দিয়ে দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, তারপর দিয়ে দিচ্ছি দারুচিনি। এখানে দুটো তেজপাতা অর্ধেক করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে সাদা আর হচ্ছে কালো গোলমরিচ। এরপর দিয়ে দেবো হচ্ছে লং। শেষে এই স্পেশাল মশলাটা দিতে হবে। তো আমার এই স্পেশাল মশলা আমি অর্ধেকটা এখানে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব হচ্ছে বিরিয়ানিতে।
এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। তো হচ্ছে বিরিয়ানি মশলা দেওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। তো লেবুর রস আমি আগে থেকে একটু চিপে রেখেছিলাম। তো এখন তারপর আমি সুন্দর করে মেখে নিব। মাংসগুলো এমনভাবে মাখতে হবে যেন মাংসের গায়ে মশলাগুলো একদম ভালোভাবে লেগে যায়। আমি হচ্ছে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তারপর আমার হচ্ছে মনে পড়েছে যে আমি লবণ দেইনি। তারপর হচ্ছে আমি লবণ দিয়ে তারপর সুন্দর করে মেখে সবার শেষে সরিষার তেল দিয়ে আমি এটা 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। 1 ঘন্টা পর আমি ফ্রিজে থেকে নিয়ে তারপর হচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি যে ম্যারিনেটের পর মাংসটা কত সুন্দর দেখতে লাগছে। তো এই তো দেখেন আমার মাংসটা দেখতে কত সুন্দর লাগছে। তো তারপর আমি হচ্ছে সিদ্ধ করে নিয়েছি ঝোল আর হচ্ছে মাংসগুলো আমি আলাদা করে নিয়েছি যেন আমার রান্না করতে সুবিধা হয়। তো তারপর আমি হচ্ছে এদিকে গরম পানি দিয়েছিলাম, একটু গরম পানির মধ্যে একটু তেল দিব, কারণ তেল দিলে হচ্ছে যে চালটা দিবেন সেই চালটা হচ্ছে আটকে থাকবে না, ঝরঝরা হবে। তো আমি সবগুলো সবজি কেটে নিয়েছিলাম। এখানে টমেটো ছিল, ধনেপাতা ছিল আর হচ্ছে কাঁচামরিচ।
এই রান্নার পুরো ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলে ফলো করেন।